আপনি কি জানেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি ভূমিকম্পের আগাম বার্তা দিতে পারে? অনেকের কাছে বিষয়টি পরিচিত, আবার অনেকে শুনে হয়তো অবাক হচ্ছেন। হ্যাঁ, এটি আসলেই সম্ভব। গুগলের অ্যান্ড্রয়েড সিস্টেম যেসব ফোনে রয়েছে সেসব ফোনে ভূমিকম্পের কয়েক সেকেন্ড আগে এ সতর্ক বার্তা দিয়ে থাকে। এ বিষয়ে গত কয়েক বছর ধরেই পরীক্ষা নিরীক্ষা করে আসছে গুগল। তাদের বিশ্বাস, এই সিস্টেমের মাধ্যমে যে স্থানে ভূমিকম্প হতে যাচ্ছে সেখানের আগাম বার্তা কয়েক সেকেন্ডের মধ্যে পৌঁছে দেবে স্মার্টফোন, যা তাৎক্ষণিকভাবে ভূমিকম্প থেকে রক্ষা পেতে পিলারের পাশে কিংবা শক্ত বিছানা বা টেবিলের নিচে আশ্রয়ের সুযোগ করে দেবে। প্রশ্ন হলো, গুগলের এই সিস্টেমটি কিভাবে কাজ করে? 2020 সালে earthquake alert system চালু করে গুগল। earthquake alert সিস্টেমের মাধ্যমে ভূপৃষ্ঠের কম্পন পর্যালোচনা করা হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থলের কাছে থাকা ফোনগুলো কম্পনের বার্তা পেয়েই সেই সিগন্যাল পাঠিয়ে দেয় গুগলের earthquake alert সিস্টেমের কাছে। এরপর ভূমিকম্পের সতর্কবার্তা পৌঁছে যায় আমাদের স্মার্টফোনে। আরও সহজ ভাষায় বললে, গুগলের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের অধিকাংশ ফোনেই এক্সিলারোমিটার রয়েছে, যা ফোন নাড়াচাড়া করলে তা শনাক্ত করতে পারে। ফোন ব্যবহারকারী কতটুকু হাঁটল বা দৌড়ালো এই ধরনের তথ্য দিতে ফিটনেস ট্র্যাকার জাতীয় অ্যাপগুলোকে সহায়তা করে থাকে এই টুল। তবে এর সেন্সরগুলো অত্যন্ত সংবেদনশীল এবং এটি একটি ছোটখাটো সিসমোমিটার হিসেবেও কাজ করে। ভূমিকম্পের প্রাথমিক ধাক্কা শনাক্ত করার সঙ্গে সঙ্গে ফোনের এই সিস্টেমটি গুগলের অ্যান্ড্রয়েড earthquake alert সিস্টেমে তথ্য পাঠায়। এরপর গুগল যাচাই করে আগাম বার্তা পাঠিয়ে দেয় আমাদের ফোনে। যেমন 2024 সালের দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় হওয়া 5.2 মাত্রার একটি ভূমিকম্পের আগে নোটিফিকেশন পেয়েছিলেন সেখানকার বাসিন্দারা। সে সময় অনেকে অন্তত 30 সেকেন্ড আগে সতর্ক বার্তা পেয়েছিলেন বলে উল্লেখ রয়েছে বিবিসির এক প্রতিবেদনে। এবার জানা যাক এই আগাম বার্তা পেতে কিভাবে আপনার ফোনে চালু করতে পারেন সিস্টেমটি। ভূমিকম্পের সতর্কতা নিজের ফোনে চালু করার জন্য প্রথমে স্মার্টফোনের সেটিংসে প্রবেশ করে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি অপশন থেকে আর্থকোয়েক অ্যালার্টস নির্বাচন করতে হবে। এরপর আর্থকোয়েক অ্যালার্টস অপশন চালু করতে হবে। তবে এই সিস্টেমের শতভাগ সুবিধা পেতে কিছু শর্ত মানতে হবে আপনাকে। ফোনের লোকেশন অন রাখতে হবে, এর মাধ্যমে গুগল লোকেশন শনাক্ত করে। এরপর আপনার ফোন স্থিতিশীল অবস্থায় চার্জারের সঙ্গে সংযুক্ত রাখা। এর মাধ্যমে কম্পন শনাক্ত করে গুগলের কাছে ভূমিকম্পের তথ্য পাঠাতে সক্ষম হয় এই সিস্টেমটি।
এমন ভিডিও দেখতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।